ঢাকার নবাবী জীবনের জাঁকজমক পেছনে ফেলে তরুণ আলিম ইলিয়াস আহমদ যেদিন সোনারগাঁয়ের পথে পা রাখলেন, সেদিন ভোরের কুয়াশায় মেঘনা নদীর বুকে যেন ইতিহাসের অস্পষ্ট ছবি ভাসছিল। বছরটা ছিল সতেরোশো পঁয়ষট্টি। বাংলার মসনদে তখন নবাব নজমুদ্দৌলা, কিন্তু প্রকৃত ক্ষমতা কোম্পানির হাতে। ইলিয়াসের মিশন ছিল ভিন্ন। সে খুঁজছিল একটি হারানো সূত্র, একটি আশ্চর্য কাহিনী যা তার দাদা মুন্সী জমিরুদ্দিন আহমদ মুখস্থ করেছিলেন মৃত্যুশয্যায়। শোন ইলিয়াস, কাঁথি জড়ানো শীতের রাতে দাদা ফিসফিসিয়ে বলেছিলেন, সোনারগাঁওয়ের গভীর জঙ্গলে লুকিয়ে আছে বখতিয়ার ঘোষের মাজার। না, ইতিহাসের সেই বখতিয়ার খলজি নন, অন্য একজন, যার আসল নাম ছিল শেখ জামাল উদ্দিন বখতিয়ার। সে আসলে বেঁচে গিয়েছিল তিব্বত অভিযানের সেই ভয়াবহ ধ্বংস থেকে। ইলিয়াস এই গল্প শুনে চমকে উঠেছিল। ইতিহাস বলছে, বখতিয়ার খলজি বারোশো ছাব্বিশ সালে তিব্বত অভিযান থেকে ফেরার পথে দামিয়েকে মারা যান। কিন্তু তার দাদার গল্প ওয়ানছান পৃথক। দাদা বলেছিলেন, বখতিয়ার খলজি আসলে বেঁচে ফিরে এসেছিলেন বাংলায়, নাম বদলে সন্ন্যাস নিয়েছিলেন এবং সোনারগাঁয়ের অরণ্যে গড়ে তুলেছিলেন একটি গুপ্ত খানকা, যেখানে তিনি শিক্ষা দিতেন এক আশ্চর্য আধ্যাত্মিক পদ্ধতি, নূর-ই-বঙ্গাল। ইলিয়াসের সন্ধান শুরু হয়েছিল এই নূর ই বাঙ্গালের সত্যতা উদ্ঘাটনে। দাদার ডায়েরিতে লেখা ছিল, যে পাবে নূর ই বাঙ্গালের চাবি, সে বুঝতে পারবে বাংলার মাটি ও ইসলামের সম্পর্কের গভীর রহস্য। সোনারগাঁওয়ের পুরনো বাজারে ইলিয়াসের প্রথম পরিচয় হয়েছিল স্থানীয় ইমাম মুফতি রফিকুল হকের সাথে। বৃদ্ধ মুফতি তার কথায় কর্ণপাত করলেন না প্রথমে। বখতিয়ার ঘোষ, ওসব গল্প কথা বাবা, মানুষজন মাঝে মাঝে জঙ্গলে আলো দেখতে পায়, ভূত বলে ডাকে। তুমি শিক্ষিত যুবক, এসব নিয়ে কি করতে চাও? কিন্তু ইলিয়াস হাল ছাড়ল না। সে রহস্যময় বখতিয়ার ঘোষের মাজার সম্পর্কে স্থানীয়দের কাছ থেকে ছড়ানো ছিটানো তথ্য জড়ো করতে লাগল। এক বিকেলে স্থানীয় মসজিদের মুয়াজ্জিন আব্দুল কারিম তাকে একটি প্রাচীন পাণ্ডুলিপির অংশ দিলেন, যা পাওয়া গিয়েছিল মসজিদ সংস্কারের সময় প্রাচীন একটি কাঠের স্তম্ভের নিচে। পাণ্ডুলিপিটি ছিল ফার্সি ও সংস্কৃত মিশ্রিত একটি কি চিত্র ভাষায়, যেখানে লেখা ছিল, যেদিন বাংলার আকাশে ধূসর ঘোড়ায় সবার হয়ে এলো সেই যোদ্ধা, সেদিন গঙ্গারিডাই রাজ্যের পুরনো দেবতা ঘুম থেকে জেগে উঠল। সে নিয়ে এলো নতুন জ্ঞান, নতুন আলো, কিন্তু শত্রু ছিল ছায়ার মতো অনুসরণ করে। ইলিয়াস বুঝতে পারল, এটি শুধু একটি সাধকের জীবন কাহিনী নয়, এটি বাংলায় ইসলামের আগমন এবং তার স্থানীয় সংস্কৃতির সাথে মিশে যাওয়ার এক গূঢ় ইতিহাস। সে গবেষণা করতে লাগল গঙ্গারিডাই সভ্যতা, প্রাচীন বাংলার বৌদ্ধ ও হিন্দু রাজ্যগুলো এবং কিভাবে ইসলাম ধীরে ধীরে এই অঞ্চলে ছড়িয়ে পড়ল।
এক রহস্যময় রাতে ইলিয়াস অনুসরণ করল এক দরবেশকে, যে গুনগুন করে গাইছিল একটি প্রাচীন গান, সোনারগাঁওয়ের বনে বনে খুঁজে বেড়াই আমি হারানো নূরের সন্ধান, যে নূর এসেছিল আরবের প্রান্ত থেকে, হয়ে গেছে বাংলার মাটির সন্তান। দরবেশ ইলিয়াসকে নিয়ে গেলেন একটি গুপ্ত গুহার শিনডিপে, যার দেওয়ালে খোদাই করা ছিল অদ্ভুত সব চিত্র, আরবি ক্যালিগ্রাফির পাশাপাশি বাংলার আলপনা, ফার্সি গোলাপের সাথে বাংলাদেশের পদ্মফুল। সেখানে ইলিয়াস দেখল একটি প্রাচীন শিলালিপি, যেখানে লেখা ছিল বখতিয়ার ঘোষের আসল ইতিহাস। লিপি অনুযায়ী বখতিয়ার খলজি তিব্বত অভিযানে মারাত্মকভাবে আহত হন, কিন্তু স্থানীয় এক বৌদ্ধ লামা তাকে বাঁচান। সেখানে তিনি সুফিবাদের সাথে তান্ত্রিক বৌদ্ধ ধর্মের মিল খুঁজে পান। সুস্থ হয়ে তিনি ফিরে আসেন বাংলায়, কিন্তু ক্ষমতা থেকে সরে যান, নাম বদলে সাধক হয়ে ওঠেন। তিনি প্রতিষ্ঠা করেন মাযহাব ইবাঙ্গাল, একটি এমন ধর্মীয় দর্শন যা ইসলামের মূল নীতির সাথে বাংলার স্থানীয় সংস্কৃতি ও প্রাকৃতিক পরিবেশের সামঞ্জস্য বিধান করত। বখতিয়ার ঘোষের শিষ্যরা ছড়িয়ে পড়েছিলেন সমগ্র বাংলায়, চট্টগ্রামের বন্দরে, সিলেটের চা বাগানে, খুলনার সুন্দরবনে। তারা স্থানীয় ভাষায় কোরআনের অর্থ ব্যাখ্যা করতেন, মসজিদের নকশায় বাংলার ঘরবাড়ির স্থাপত্য রং করতেন, এমনকি ঈদের নামাজের পর বাংলার লোক উৎসবের মতো করতেন কমিউনাল ফিস্ট। কিন্তু এই উদার নীতি মেনে নিতে পারেনি কিছু কট্টরপন্থী উলামা। তারা বখতিয়ার ঘোষকে মুরতাদ ডেক্লেয়ার করে। এক রাতে রহস্যময় পরিস্থিতিতে তিনি অদৃশ্য হয়ে যান। কেউ বলেন তাকে বিষপ্রদান করা হয়েছে, কেউ বলেন তিনি ইনজু হয়েছেন ডিপার অরণ্যে। ইলিয়াস আবিষ্কার করল নূর-ই-বঙ্গাল আসলে বখতিয়ার ঘোষের লেখা একটি গ্রন্থ, যাতে বাংলার মাটিতে ইসলামের স্থানীয়কীকরণের দর্শন লিপিবদ্ধ আছে। বইটি লুকোনো আছে সোনারগাঁওয়েরই কোনো স্থানে। গবেষণার মধ্যে ইলিয়াসের পাথ ক্রসড হয়েছিল স্থানীয় জমিদার কন্যা রাবেয়ার সাথে, যে ছিল ইতিহাসের স্টুডেন্ট এবং বাংলার ফোক কালচারের এনথুজিয়াস্ট সংগ্রাহক। রাবেয়া তার পরিবারের লাইব্রেরিতে একটি প্রাচীন ম্যাপ খুঁজে পায়, যেখানে চিহ্নিত ছিল নূর-ই-বাঙ্গালের অবস্থান। একত্রে তারা যাত্রা শুরু করল নদীপথে মেঘনা পার হয়ে, যেখানে একটি প্রাচীন মন্দির মসজিদ কমপ্লেক্সের রুইন্স স্থানীয়দের কাছে শয়তানের মসজিদ নামে পরিচিত। সেখানে তারা ডিসকভার্ড একটি আন্ডারগ্রাউন্ড চেম্বার, যার দেওয়ালে লেখা ছিল,
যে ইসলাম কেবল আরবের পোশাকেই সুন্দর, সে ইসলাম বাংলার মাটিতে প্রাণহীন। আল্লাহর নূর প্রতিটি দেশে, প্রতিটি সংস্কৃতিতে নতুন রূপে প্রকাশ পায়। বাংলার ইসলাম হবে বাংলার মতো করেই, নদীর মতো প্রবহমান, বটগাছের মতো ছায়াদানকারী, বর্ষার মতো বাউরং। সেখানে তারা পেল নূর-ই-বঙ্গাল, একটি হ্যান্ডরিটেন পাণ্ডুলিপি, যেখানে বখতিয়ার ঘোষ লিখে গেছেন কীভাবে বাংলার লোকসংস্কৃতি, মিউজিক, পোয়েট্রি এবং ট্র্যাডিশনসের মাধ্যমে ইসলামের মেসেজ স্প্রেড করা যায়।
কিন্তু তখনই ইলিয়াস ও রাবেয়া বুঝতে পারল, তারা শুধু নয়, একটি গোপন গোষ্ঠী যারা নিজেদের সত্যের রক্ষক দাবি করে, তারাও অলসো এই গ্রন্থের পিছনে আছে। এই গোষ্ঠী চায় না যে বখতিয়ার ঘোষের বাওরং ইসলামের ভিশন সাধারণ মানুষের কাছে প্রকাশ পাক। একটি থ্রিলিং চেজের পর ইলিয়াস ও রাবেয়া প্রাণ নিয়ে বেয়ারিলি রক্ষা পায়, কিন্তু নূর-ই-বঙ্গাল পাণ্ডুলিপিটি তারা রেস্কিউ করতে পারে গ্রুপের কাছ থেকে। গল্পের ক্লাইম্যাক্সে ইলিয়াস বুঝতে পারে যে বখতিয়ার ঘোষের লেগাসি শুধু একটি বইয়ে নয়, বাঙালি মুসলমানের দৈনন্দিন জীবন ও সংস্কৃতিতে, তাদের বাউল গানে, তাদের পীরজ ও মাজার্সের প্রতি শ্রদ্ধায়, তাদের ইসলামিক রিচুয়ালসে বাংলার ছাপে। ইলিয়াস সিদ্ধান্ত নেয় যে সে নূর-ই-বাঙ্গালের টিচিংস ছড়িয়ে দেবে মডার্ন ওয়েতে, বাংলা ভাষায় ইসলামী শিক্ষা, স্থানীয় সংস্কৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ রিলিজিয়াস প্র্যাকটিসেস এবং বাংলাদেশের নিজস্ব ইসলামিক আইডেন্টিটি গঠনে। গল্পের শেষ দৃশ্যে ইলিয়াস ও রাবেয়া বিয়ে করে এবং প্রতিষ্ঠা করে বখতিয়ার Institute of Bengali Islamic Studies, যার উদ্দেশ্য বাংলার ইসলামিক হেরিটেজ নিয়ে গবেষণা এবং তা নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। আর সোনারগাঁওয়ের সেই জঙ্গলে আজও মানুষ ক্লেমস করে যে মাঝে মাঝে এক বৃদ্ধ দরবেশকে দেখা যায়, যিনি গুনগুন করে গান গায়।